রাজধানীর উত্তরায় আছে ৩০টির মতো কিশোর গ্যাং। এদের বিরুদ্ধে চাঁদাবাজি, ছিনতাই, ইভটিজিং এবং মাদকাসক্তি সহ এলাকায় বেপরোয়া কার রেসিং এর অভিযোগ রয়েছে। এসব গ্রুপের দ্বন্দ্বেই প্রাণ দিতে হয়েছে স্কুল ছাত্র আদনানকে। রাজনৈতিকভাবেও ব্যবহৃত হচ্ছে এ সমস্ত গ্যাং। কিশোর গ্যাং নিয়ে নাদিয়া শারমিনের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব, ছবি তুলেছেন আনোয়ারুল ইসলাম।
উত্তরার এই কিশোরদের মতোই পশ্চিমা হিপহপ সংস্কৃতিতে মজেছে এলাকাটির কিশোর গ্যাংয়ের সদস্যদের মন। চুলের ছাঁট থেকে পোশাক আশাক সবকিছুতেই হিপহপ, সেই সঙ্গে রাতভর পার্টি করার উদ্দাম আনন্দ। বয়স ১৩ থেকে ২০-এর মধ্যে। ফেসবুকে জানান দিচ্ছে ওদের প্রিয় বিষয় মাদক ও অস্ত্র। বিকট শব্দে হর্ন বাজিয়ে বাইক চালানো আর রাস্তায় মেয়েদের হয়রানি এই কিশোরদের বিরুদ্ধে নিত্য অভিযোগ। প্রতিদ্বন্দ্বী গ্রুপের সাথে মারামারিতে কে কত এগিয়ে থাকলো কিংবা অপরাধ করেও কে কত ধরাছোঁয়ার বাইরে, এসবই এদের গর্বের বিষয়। এতে দাপট যেমন বাড়ে তেমনি বাড়ে গ্যাংয়ের সদস্য। চেহারা ও পরিচয় গোপন রাখার শর্তে ৭১কে একথাই বলছিলেন উত্তরার নাইন স্টার গ্রুপের এই কিশোর সদস্য।
ঘটনার মেন কারণ হলো আমাদের রাজু ভাই আছে না, এই নাইন স্টার গ্রুপটা উনি চালায়। রাজু ভাই এর বার্থডে ছিল, তো ওই দিন আসছে এখানে 7 নম্বর ফুচকা খেতে ওনার বউকে নিয়ে। আরেকটা গ্রুপ আছে ডিস্কো, হঠাৎ আক্রমণ করলো 70-80 জন প্রায়। এখান থেকে যেহেতু রাজু ভাইরা মারছে, ওনার যে ক্লোজ ছিল আছে ওনারা এখন খেপে গেছে, ওরাও মারছে এরাও মারছে।
নাইন স্টার আর ডিস্কো গ্রুপের দ্বন্দ্বে খুন হয় কিশোর আদনান। টনক নড়ে সবার। অনেকেই মনে করছিলেন গ্যাংগুলোর সাথে রাজনীতির কোনো যোগ নেই, তবে এই তরুণ জানায় তাদের দ্বন্দ্বের শুরুটা রাজনীতিকে ঘিরেই।
হ্যাঁ, পলিটিক্যালি তো যে নেতা ডাকে সেই নেতার কাছে যায়।
কোন দল?
মেন উদ্দেশ্যটা হলো শোডাউন, এই নেতারা শোডাউন করে, ভালো ভালো নেতারা। আর আমাদের যে রাজু ভাই, ওনারা আমাদের দিয়া মানে জায়গায় শোডাউন করে। ওই যে রাজু ভাই অনেক ফেভারিট হয়ে উঠছে সব নেতাদের কাছে, সব পলিটিক নেতাদের কাছে। ডিস্কো বয়েসের যে মেনগুলো ছিল, ওরা চিন্তা করছে আমরা যদি রাজুকে সরাইতে পারি তো আমরা তো নেতা হয়ে গেলাম।
আদনান খুনের পর কিশোর গ্যাংগুলোর তৎপরতা থেমে গেছে এমন খবরই হতে পারত স্বস্তির, কিন্তু উল্টো বেড়ে গেছে ডিস্কো গ্রুপের ফ্যান। ডিস্কো গ্রুপের সক্রিয় সদস্যরা পুলিশ অভিযানে গা ঢাকা দিলেও ওদের লড়াইয়ের ক্ষেত্র এখন ফেসবুক। নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।